ফটোশুটের মাধ্যমে ছোট ইন্দ্রানী হয়ে উঠল কুসুম, কিন্তু মীনাক্ষীর কটু কথায় ভেঙে গেল হাসি। হ্যাঁ দর্শক, আজকের কুসুম ধারাবাহিকে আমরা এমনটাই দেখতে পাবো। ইন্দ্রানী গাঙ্গুলির শাড়ি ও গয়না পরে কুসুম যেন একেবারে আলোর ঝলকে ভেসে উঠল। সবার চোখ মুহূর্তেই তার দিকে চলে গেল। মীনাক্ষী থমকে দাঁড়িয়ে রইল, মনে মনে ভাবল, এ একদম দিদির মতো লাগছে, যেন ছোট ইন্দ্রাণীর ছায়া। মীনাক্ষীর কাছে গিয়ে কুসুম বলল, আমাকে কেমন লাগছে দেখো তো। এই প্রশ্নটি শোনা মাত্রই মীনাক্ষীর চোখের দৃষ্টি বদলে গেল। মুখের হাসি মিলিয়ে গিয়ে কটুস্বরে ঠান্ডা কথা ছুঁড়ে মারল সে। সে কুসুমকে বলল, শাড়ি গয়না পরলে কি আর ইন্দ্রানী হওয়া যায়? নিজের জায়গাটা ভুলে যেও না কুসুম, তুমি কিন্তু এ বাড়ির কাজের মেয়ে, কাজের মেয়ে কাজের মেয়ের মতোই থাকো। মুহূর্তের চারপাশ পরিবেশ নিস্তব্ধ হয়ে গেল। কুসুমের মুখের হাসি নিভে গেল, চোখে জল এসে চকচক করলো। তবুও সে নিজের কষ্ট গিলে ফেলে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। বাড়ির সবার মুখে অবাক বিস্ময়, কিন্তু কেউ কিছু বলতে পারল না। সেই মুহূর্তে যেন শাড়ি গয়নার জলকানি থেকেও বড় হয়ে উঠল কুসুমের ভাঙা মনের নীরব কান্না। কিন্তু তবুও সে থেমে থাকেনি। সে দীপালি পিসির সাথে নিচে গিয়ে ফটোশ্যুট শুরু করে এবং তার ফটোশ্যুটের পোজ দেখে সবাই অবাক হয়ে যায়। তার ভিতরে যেন এক টুকরো ইন্দ্রাণীর রূপ ভেসে উঠেছে। সে একদম ইন্দ্রাণীর মতো করেই ফটোশ্যুটের পোজগুলো দিচ্ছিল। সবাই তো তার ফটোশ্যুট দেখে অবাক। হ্যাঁ দর্শক, আপনিও কি কুসুমের এই ফটোশ্যুট দেখে কতটা এক্সাইটেড হয়েছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন পরবর্তী ভিডিওর আপডেটগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।